আলহামদুলিল্লাহ, আমরা সবাই মুসলমান। আমরা সবাই এক একটা যুদ্ধের ভেতরে আছি। আমরা সবাই গুনাহের সাথে যুদ্ধ করছি। কেউ লড়ছে চোখের গুনাহের সাথে, কেউ লড়ছে জিভের গুনাহের সাথে, আবার কেউ লড়ছে গোপনে কোনো না কোনো একটা গুনাহের সাথে। বাইরে আমরা হাসি, ভালো মানুষ সেজে থাকার চেষ্টা করি, কিন্তু ভেতরে গুনাহ আমাদের খেয়ে ফেলছে। শুধু নামাজ পড়লেই হবে না, কোরআন তেলাওয়াত করলেই যথেষ্ট না। যদি গুনাহ থেকে না বাঁচতে পারি তাহলে আমাদের সব ইবাদত একদিন ধুলোয় মিশে যাবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গুনাহ থেকে বাঁচার উপায় শিখিয়েছেন, আমাদেরকে গুনাহ থেকে বাঁচার জন্য উপায় শিখিয়ে গেছেন, যেগুলো দিয়ে আপনি, আমি, আমরা সবাই গুনাহকে পরাজিত করতে পারবো ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে যাওয়া সেই অস্ত্রগুলো তুলে ধরব, সেই উপায়গুলো তুলে ধরব, যে উপায়গুলো আমাদেরকে গুনাহ থেকে বাঁচাতে পারে। প্রথমত যেটার কথা বলবো সেটা হচ্ছে ayatul kursi. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর সময় ayatul kursi পড়ে ঘুমাবে সেই ব্যক্তির ধারে কাছেও শয়তান ঘেঁষতে পারবে না। দেখেন ভাই, আমরা যদি শোয়ার আগে ayatul kursi পড়ে নেই তাহলে শয়তান তার বাহিনী নিয়ে কখনোই আমাদের ধারে কাছে আসতে পারবে না। তখন আমাদের সারা রাত্রের পাহারাদার হয়ে যাবেন আল্লাহ তাআলা নিজেই। দ্বিতীয়ত যে উপায়ের কথা বলেছেন সেটা হচ্ছে ইস্তেগফার ও তাওবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিনে সত্তর থেকে একশো বার ইস্তেগফার পড়তেন। আর আমরা আমরা কি পারি না দিনে অন্তত দশ বার বলতে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দেন, ইভেন তা যদি সমুদ্রের ফেনার মতো হয়ে থাকে। গুনাহ থেকে বাঁচার জন্য তৃতীয় অস্ত্র বা তৃতীয় উপায়, যেটাকে আমি সবচেয়ে বেশি বড় উপায় বলে মনে করি, যেটা হচ্ছে আল্লাহর ভয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি গুনাহ করতে যাও তখন মনে রাখো আল্লাহ তাআলা তোমার দিকেই তাকিয়ে আছেন।
এই কথাটা যদি আপনি আপনার হৃদয়ে বসাতে পারেন যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আল্লাহর ভয় যদি আপনার ভেতরে বসাতে পারেন, তাহলে কখনোই আর হারাম ভিডিও দেখা হবে না, গোপনে কখনোই হারাম কাজ করা হবে না, কখনোই গুনাহের কাজে যেতে পারবেন না, কোনো মেয়ের দিকে তাকানো হবে না, কারো গীবত করা হবে না। আল্লাহ দেখে ফেলবে, এই ভয়টাই আপনার শক্তি। ভাই, একবার চিন্তা করেন, জাহান্নাম কোনো গল্প না, এটা সত্যি একটা গুনাহগারদের জন্য শাস্তিদায়ক জায়গা। গুনাহ আমাদের সেখানেই নিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাঁচাতে চেয়েছেন, আমাদের হাতে দিয়েছেন অস্ত্র, দিয়েছেন ayatul kursi, ইস্তেগফার, দুয়া, আল্লাহর ভয়। আপনি আজ যদি শুরু না করেন, কে জানে কাল হয়তো সেই সুযোগটাই থাকবে না। তাই আজ থেকেই আমল করা শুরু করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিন। এই ভিডিওটা থেকে যদি মনে করেন আপনার কোনো উপকার হয়েছে, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তীতেও এরকম ইসলামিক বার্তা পেতে পারেন।